আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমরা দোয়া করে থাকি আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে বিভিন্ন বিষয়ে আমরা কামনা করি। যেমন কেউ এক্সামের জন্য দোয়া করে, আবার কেউ নিজের শরীরের সুস্থতার জন্য দোয়া করে, আবার কেউ নিজস্ব ইনকামের জন্য দোয়া করে এবং পরিবারের জন্য দোয়া করে। তো এই বিভিন্ন বিষয়ে আমরা দোয়া করে থাকি পৃথিবীতে থাকাকালীন। কেন? এগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, আমরা আল্লাহর কাছে এগুলো চেয়ে থাকি। তো একটা খুবই ইম্পর্টেন্ট দোয়া আছে এবং গুরুত্বপূর্ণ দোয়া, সেটা কিন্তু আমরা করতে ভুলে যাই, আমাদের কিন্তু ওটা মনে থাকে না। তো একজন আমাকে প্রশ্ন করেছে যে এই যে জান্নাতের দোয়া, জান্নাতের জন্য কি আমি আল্লাহর কাছে চাইতে পারি যে আল্লাহ পাক আমাকে আপনি জান্নাত নসিব করবেন, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন? তো এই জান্নাতের দোয়া কি আমি করতে পারি? এটা কি মানে মনে এমন হয়ে যাবে না তো যে আমি মানে লোভী হয়ে যাচ্ছি, যে আল্লাহর আমি ইবাদত করছি, তো ইবাদত করার জন্য আল্লাহর কাছে আমি লোভী হয়ে যাচ্ছি না তো? লোভের আশায় এইভাবে আমার মনের মধ্যে এটা আসছে। সে আমাকে প্রশ্ন করলো। তো আমি এর উত্তর নিয়েই আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি এটাই তুলে ধরব যে আমরা ওই জান্নাতের জন্য দোয়া করতে পারবো কি না এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করতে পারবো কি না। মনে রাখবেন, আল্লাহর রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা গ্রহণযোগ্য হাদিস, সহি হাদিস, যার সারমর্ম এটাই, যদি কোনো ব্যক্তি তিনবার জান্নাতের দোয়া করে, তখন জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ ওই ব্যক্তিকে আপনি জান্নাত নসিব করুন, মানে ওর মৃত্যুর পরে আপনি জান্নাত নসিব করবেন। এবং কোনো ব্যক্তি যদি জাহান্নাম হতে মুক্তির জন্য দোয়া করে, তখন জাহান্নাম আল্লাহ পাককে বলতে থাকেন, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নাম হতে মুক্তি দান করুন। সুতরাং পৃথিবীতে চলতে হলে আমাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ, বিভিন্ন ধরনের পেরেশানির সম্মুখীন হতে হয়। এবং পৃথিবীতে চলতে হলে যেমন ইনকামের টেনশন, কিভাবে আমি সংসার চালাবো, এছাড়াও বিভিন্ন ধরনের পেরেশানির সম্মুখীন আমাদের প্রত্যেককেই হতে হয়, সে গরিব হোক এবং ধনী হোক, প্রত্যেককেই হতে হয়, কেউ অস্বীকার করতে পারবে না। তো এই সব প্রয়োজনের জন্য আমরা কাকে ডাকি? সৃষ্টিকর্তাকেই ডাকি।
একমাত্র স্রষ্টার কাছেই আমরা জানাই যে আমার এই এই প্রয়োজন, এইগুলো আপনি আমার পূর্ণ করে দিন। আমরা একমাত্র প্রভুর কাছেই আমরা জানাই, এছাড়া তো আমাদের কাছে আর কোনো অপশানই নেই। এবং এই যে জান্নাতের ব্যাপারটা, আল্লাহ পাক তো কোরআনের মধ্যে বহু জায়গাতে বলেছেন এই জান্নাত এবং জাহান্নামের কথা, এবং পরিষ্কার ক্লিয়ার কাট আল্লাহ তাআলা বলেছেন যে যদি তোমরা ভালো কাজ করো, সৎ কাজ করো, তাহলে তোমরা জান্নাত পাবে। খুব সুন্দর উদ্যান, সেখানে তার নিচে থেকে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, পরিষ্কারভাবে আল্লাহ বলেছেন। তো আমি যদি এই জান্নাতের যদি আশা করি, আল্লাহর কাছে যদি জান্নাত যদি চাই, এতে তো আল্লাহ পাক সন্তুষ্ট হবেন। কেন আল্লাহ পাক তো নিজেই আমাদেরকে দিশা দেখিয়েছেন যে জান্নাতকে এত সুন্দর আমি বানিয়েছি, তোমরা যদি ভালো কাজ করো তাহলে জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতের আমি আশা করছি। এবং আল্লাহ তাআলা ক্লিয়ার কাট জাহান্নামের বিষয়েও বলেছেন যে জাহান্নামে এত ভয়াবহ আযাব হবে, জাহান্নামে কারো মৃত্যু আসবে না, জাহান্নামের আযাব খুবই ভয়াবহ, তার শাস্তি কেউ দুনিয়াতে কল্পনা করতে পারবে না। তো এগুলো বলার কারণ কি? এবং আমরা যদি আল্লাহ পাকের কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, তো এটা তো ভালো বিষয়, এটা তো খুবই ভালো জিনিস, আল্লাহ পাক তো এতে সন্তুষ্ট হবেন। এবং এই জান্নাতের যদি আমরা আশা করি এবং জান্নাতের জন্য যদি আল্লাহর কাছে আমরা দোয়া চাই, তাহলে আল্লাহ কিন্তু অসন্তুষ্ট হবেন না, আরও ভালো। এটা আমার মনের মধ্যে যে ফিলিং হচ্ছে যে লোভী আমি হয়ে যাচ্ছি, এমনটা না। এবং একটা কথা মনে রাখবেন, যারা আল্লাহর খুব নিকটবর্তী বান্দা হয়, তো তারা এই জান্নাতের আশা করে থাকে, আল্লাহর কাছে চায় যে আল্লাহ, আমার মৃত্যুর পরে তো পরকালে জান্নাত যদি আমি না পাই, তাহলে তো আমি সবথেকে মানে বেকার হয়ে যাব। আর জান্নাত যদি না পাই তাহলে জাহান্নাম পাবো। জাহান্নামে যাওয়া মানে কি চিরকাল থাকতে হবে, তাহলে পরকালে আমি যেন জান্নাত পাই। তো এটারই আশা করে থাকে। এবং আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের আশা করে থাকে এবং কেয়ামতের দিবসে ডান হাতে নামায় আমল পাওয়ার আশা করে থাকে এবং কেয়ামতের দিবসে যেন সে হাসি খুশি মুখমণ্ডল নিয়ে কেয়ামতের দিবসে যেন সে দাঁড়িয়ে থাকে, সকলের মাঝে যেন সে প্রফুল্লভাবে যেন দাঁড়িয়ে থাকে, আনন্দ চিত্ত যেন থাকে, যেন তার মনে যেন আনন্দ হয়। তো এগুলোর আশা করতে থাকে যারা আল্লাহর খুব নিকটবর্তী বান্দা হয়।
এবং তারা ভাবে তাদের কাছে এই দুনিয়া এটা হচ্ছে তুচ্ছ মনে হয়, কিন্তু পৃথিবীতে থাকাকালীন তাকে তো ইনকাম করতে হবে, তাকে তো এই সমস্ত সংসার এগুলো সব দেখতে হবে। তো তারা ওগুলো দেখে, তার সাথে সাথে তারা প্রাধান্য দেয় আখেরাতকে, পরকালকে তারা প্রাধান্য দেয়, আল্লাহর কাছে তওবা করতে থাকে, আল্লাহর কাছে মাগফিরাত চাইতে থাকে এবং আল্লাহর কাছে এগুলোর কামনা করতে থাকে। তো আমাদের সকলের এটাই উচিত যে আমরা যেন পরকালকে প্রাধান্য দিই। এই যে পার্থিব জীবন, এটাতে আমাদের থাকতে হবে, কিন্তু পরকালকে আমরা যেন প্রাধান্য দিই। আমরা নামাজের শেষে যেন জান্নাতের দোয়া যেন করি, জাহান্নাম হতে মুক্তির দোয়া যেন করি, এবং আমরা এটা যেন করি আল্লাহ পাক সেই কেয়ামতের দিবসে এবং আমার দুটো চোখ বন্ধ হবার পর, মৃত্যুর পরে যেন কবর থেকেই যেন আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের ফায়সালা করে দেন এবং কবরের সাথে জান্নাতের যেন কানেক্ট করে দেন, আমার ওখান থেকেই যেন ফায়সালা হয়ে যায়। তো এগুলোর আশা করা, আল্লাহ পাক তো উনি মেহেরবান এবং আল্লাহ পাক খুবই দয়ালু। আল্লাহ পাকের যে দয়া, যে করুণা, হয়তো আমরা মানুষ হিসাবে আমরা সেটা কল্পনা করতে পারছি না, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বারবার বলে গেছেন যে আল্লাহ খুবই করুণাময় এবং আল্লাহ অসীম দয়ালু। তো আল্লাহ পাকের করুণার আমরা কল্পনা করতে পারছি না। এটাকে আপনি তখনই বুঝতে পারবেন যখন একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসে। আপনারা সকলেই জানেন, শুধু মানুষ যে মা তার সন্তানকে ভালোবাসে এমন না, প্রতিটি জীব তার সন্তানকে খুবই ভালোবাসে। তো এর থেকেও আরও বহু গুণে দয়া করুণা আল্লাহ পাক করেন এবং তিনি এই মানুষ জাতিকে ভালোবাসেন। যদি আল্লাহ পাক ভালো আমাদেরকে না বাসতেন, তাহলে আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা আল্লাহ পাকের কথা মতো জীবন কাটায় না, যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো জীবন কাটায় না, কিন্তু তাদেরকেও তো আল্লাহ সেই ধূপ দিচ্ছেন, বৃষ্টি তাদের উপরেও বর্ষণ করছেন, oxygen free of cost তাদেরকেও দিচ্ছেন। এবং কোনোদিন আল্লাহ তাআলা এটা বলেননি যে আমি তোমাকে দেব না যেহেতু তুমি আমার কথা মানোনি। তাদেরকেও আল্লাহ ঠিক খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের খাবার, রাতের খাবার, পানি free of cost, সব কিছু আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছেন।
তাহলে আমাদেরকে আল্লাহ পাক যে দয়ালু, আল্লাহ যে অনেক করুণা আল্লাহর, এই কথা মাথায় রেখে আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যতই বড় পাপী বান্দা হোক না কেন, যতই বড় আপনি পাপ করেছেন, তা সত্ত্বেও আপনি আল্লাহর কাছে মনোযোগ দিয়ে ভক্তি সহকারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে আপনি জান্নাতের আশা করেন, জাহান্নাম থেকে মুক্তি চান। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আপনি এগুলো করতে থাকেন এবং এটা মনে রাখবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক রহমান এবং আল্লাহ রহিম, পরম করুণাময়, অসীম দয়ালু। এই রহমান এবং রহিম, এই অসীম দয়ালু আমি যে বলছি, পরম করুণাময় যে বলছি, এটা শুধুমাত্র আল্লাহর ক্ষেত্রেই ব্যবহার হয়, সৃষ্টিকর্তার ক্ষেত্রেই এটা ব্যবহার হয়, অন্য কোনো কারোর জন্য এটাই কিন্তু ব্যবহার করা হয়নি। সৃষ্টিকর্তা ছাড়া অন্য কোনো জীব হোক, কোনো বস্তু হোক, তার জন্য কিন্তু এটা যে অসীম দয়ালু, পরম করুণাময় ব্যবহার করা হয়নি। কাজেই আল্লাহ পাকের উপরে ভরসা রেখে আমাদেরকে আল্লাহর কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা এগুলো চাওয়া দরকার। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিছু না কিছু উপকারে অবশ্যই আসবে। যদি কিছু উপকারে আসে, তাহলে আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। এবং যারা খুবই পেরেশানির মধ্যে আছে, যারা অনেক বেদনা যন্ত্রণা, জীবনে অনেক দুঃখের মধ্যে আছে, তো তাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।